নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের সর্ষে পার্শের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আমি একদম বিয়েবাড়ির স্বাদের মতো তৈরি করেছি। আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য আমি এখানে পার্শে মাছ নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে যতটা পরিমাণে পার্শে মাছ দেখছেন তার থেকে অর্ধেক পরিমাণে আমি এখন রান্না করব। তো পার্শে মাছের মধ্যে প্রায় পাঁচ মিনিটের মতো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন একটা কড়াইতে চার টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর আঁচটা মাঝারি করে দিয়ে নুন হলুদ মাখানো পার্শে মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো আমাদের মাঝারি আঁচ রেখেই ভাজতে হবে। মোটামুটি দু মিনিট অপেক্ষা করে তারপরেই মাছগুলোকে আমরা উল্টে দেব। তো এখানে মাছগুলো কড়াইতে ছাড়ার পর যাতে একের গায়ে এক লেগে না যায় তাই জন্য আমি কড়াইটা এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম। এবার দু মিনিট অপেক্ষা করব যাতে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তারপর এগুলোকে আমি এইভাবে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন একদিক খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় দিকটাকেও ভালো করে আমাদের ভেজে নিতে হবে। এই সময় আমরা মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি প্রায় দু টেবিল চামচের মতো কালো সর্ষে আর হলুদ সর্ষে সমান পরিমাণে নিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ছোট জারের মধ্যে নিয়ে নিয়েছি। ওপর থেকে এক চিমটের মতো নুন দিয়েছি। আর যে যেরকম ঝাল ভালোবাসেন সেই অনুযায়ী এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে পেস্ট রেডি করে নিয়েছি। আর মাছ যেগুলোকে আমরা উল্টে আরেক পিঠ ভাজার জন্য রেখেছিলাম সেগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না। এই রান্নার স্বাদের জন্য মাছগুলো একটু এইভাবেই লালচে হয়ে গেলেই আমাদের কড়াইয়ের থেকে তুলে নিতে হবে। কড়াইয়ে থাকা তেলের মধ্যে এবার দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচের মতো কালো জিরে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। এই রান্নায় এই ফোড়নের সময় একটু রসুন বাটা দিলে স্বাদটা খুব ভালো হয়। রসুন বাটাটা দিয়ে এক মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে বা নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে প্রায় দু টেবিল চামচের মতো আমি টমেটো পেস্ট দিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। টমেটোটা দিয়েও এক মিনিটের মতো আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমেই এর মধ্যে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে করে রঙটা খুব সুন্দর আসবে। আর ঝালের জন্য তো আমি এই রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপর এর মধ্যে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যে বাটিতে টমেটো পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এক মিনিটের মতো আঁচটা একটু কমিয়ে রেখে আমাদের কষিয়ে নিতে হবে।
এক মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরেকবার ভালো করে মিক্স করে নিলাম। যখন মশলার থেকে একটু তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে যে সর্ষেটা আমরা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে সেটা দিয়ে দেবো। আর সর্ষে বাটার সময় আমি এক চিমটের মতো নুন দিয়েছিলাম, এতে করে সর্ষে বাটার স্বাদটা তিতকুটে হয় না। এবার বাটি ধোয়া জল দিয়ে দিলাম আর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সর্ষে বাটাটা দেওয়ার পর আঁচটা আমাদের একটু কমিয়ে রেখেই রান্না করতে হবে। আরও এক মিনিট এটা ভালো করে ফুটতে দেব। এবার এর মধ্যে স্বাদ অনুসারে আমাদের নুন দিয়ে দিতে হবে। এখানে আমি এক চা চামচের মতো নুন দিয়েছি আর স্বাদের জন্য হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর যে কোনো সর্ষে বাটার রান্নায় অল্প একটু চিনি দিতে হয়, এতে করে টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সর্ষের গ্রেভির মধ্যে মাছটা যাতে ভালো করে ফুটতে পারে তার জন্য আরও এক কাপ পরিমাণে আমি এর মধ্যে উষ্ণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা পার্শে মাছগুলো একে একে আমরা ছেড়ে দেব। এই সময় আঁচটা আমাদের একটু বাড়িয়ে নিতে হবে। আঁচটা বাড়িয়ে রেখে এটা ঢাকা দিয়ে আমরা প্রায় দু মিনিটের মতো হাই ফ্লেমেই এটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো ছাড়ার পর যাতে ঝোলের মধ্যে মাছগুলো খুব সুন্দরভাবে ডিপ হয়ে যায় তাই জন্য আমি কড়াইটা এইভাবে একটু ঝাঁকিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমরা দু মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর দু মিনিট পর ঢাকাটা সরিয়ে রেখে যখন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে যাবে তখন ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এই সময়কার মাছের ঝোলে বা ঝালে একটু ধনেপাতা কুচি দিলে স্বাদটা খুব ভালো হয়। তারপর এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের এই রেসিপি অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।